কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ওয়াকফ আইন 2025 বাতিলের দাবিতে প্রতিবাদ সভা উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থানার অন্তর্গত খিলকাপুর এলাকায়। ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত দত্তপুকুর থানা শাখা কমিটি। এদিন উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন পীরজাদা আলহাজ মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান। কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা ও ওয়াকফ আইন বিরোধিতায় এদিন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ সহ পীরজাদা আব্বাস সিদ্দিকী প্রতিবাদে গর্জে উঠলেন। প্রাকৃতিক দুর্যোগে মাঠ ভর্তি কাদা ও বৃষ্টিকে উপেক্ষা করে ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, NB Bangla media.
এর আগে রাজ্য সরকার যা বলেছে একটা সত্য কথা বলে। আনিস খানকে এক সপ্তাহের মধ্যে বিচার দেবো, দিয়েছে। তিলোত্তমা খুনের বিচার দিয়েছে, 10,000 মাদ্রাসা করেছে, মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে, ডবল ডবল চাকরি। আর কত বলবো, আমার শেষকালে নামাজ চলে যাবে ওর মিথ্যা কথা বলতে বলতে।
কি মনে পড়ছে একেবারে?
অতএব যা বলছে সব ভাব মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের ডেকে একটা মিটিং টিটিং করে সেটিং করার চেষ্টা করেছিল। তবে ধন্যবাদ জানাই, একটা বড় অংশের ইমাম কিন্তু এর মুনাফেকি, এর চিটিংবাজিটা ধরতে পেরে গেছে। তাই যাই নে, লাস্টে কি করবে, প্রশাসনের লোকেরা হাফ প্যান্ট পরা ইমাম ঢুকাচ্ছে, গলায় কি বলে আমার হিন্দু ভাইদের যেটা জিনিস আছে ওটাকে আমি ছোট করছি, তার পছন্দ, কিন্তু ইমাম তো পড়ে না, তাদেরকে ঢুকাচ্ছে। তারপরে মহিলা ইমাম দেখলাম আবার, এইসব দিয়ে কোন রকম ম্যানেজ করতে চাইছে। কিন্তু দুঃখ, এ কথা যখন বলেছিল আশেপাশে অনেক তো মুসলমানদের নেতা ছিল, একটা কেউ বললো না যে পরক্ষণ মাইকলে যে আপনার জন্য বাংলায় লড়লাম, আপনি বলেছিলেন কলকাতার রেড রোডে পুরো দেশের মুসলমান বিপদে পড়লে আমি সাথে আছি, দেশের মুসলমান ছাড়েন, বাংলার মুসলমানের একটু সাথ দেন না, কিচ্ছু করতে হবে না, শুধু বলুন আমি তো বিজেপির দুশ্মন, উনি তো বলে বিজেপির দুশ্মন, তোরা বিজেপির বিরুদ্ধে বল, আমি যা ওয়াকাফ ঝেড়েছি এটা বলিস নি, এখন পরে বলবি, তাহলে মিটে যেত।
রাজ্যে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকারের এমন কি অসুবিধা হচ্ছে তার জন্য বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন।
এই তো ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে কিছু আইন আছে, তার মধ্যে একটা আইন হচ্ছে 12 বছর কেউ যদি ওয়াকাফ দখল করে থাকে, এতদিন ছিল ওটা তার হবে না, যখন ওয়াকাফ বোর্ড চাইবে উচ্ছেদ করে দিতে পারবে। কিন্তু কেন্দ্র সরকার মুসলিম দরদির নামে যে মুসলমানদের শেষ করতে চাইছে, তাতে লিখেছে ওই আইনের মধ্যে 12 বছর কেউ থাকলে সেটা তার হয়ে যাবে। রাজ্য সরকার অলরেডি 75,000 বিঘে জায়গা দখল করে রেখেছে, রাজ্য সরকার 13 বছর সেটা দখল করে রেখেছে, চাইছে আইন লাগু হলে 75,000 বিঘে মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা আমার, তা বিজেপিও খাবে আমিও খাবো, মিলেমিশে আছি, এটা হতে পারে। আর না হয় তিনার ও তিনার ভাইপোর জেল বাঁচাবার জন্য বিজেপি সাথ দিচ্ছে। হয়তো উপর থেকে বলেছে আমার আইনটা যেন বাংলায় লাগু হয়, আন্দোলন না করতে পারে, যদি তুই না রুকিস তাহলে পাঠাবি সিবিআই। সেটা উনি আরো ভালো বলতে পারবে যে আপনার এত কষ্ট হচ্ছে কেন।
আমার দেশের সেনারা তারা অবশ্যই বীর, তারা বীর, কিন্তু তাদেরকেও কোনো এক জায়গায় মেন্টালি টর্চার করা হচ্ছে দেশের বিরুদ্ধে, এই জন্য একজন দুজন চলে যাচ্ছে, তার প্রমাণ দেখতে পাচ্ছি। অতএব এদের মূল টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া, যেটা পাকিস্তান চাইছে।
এখন অনেক গুপ্তচর বেরোচ্ছে ভারত থেকে এবং তাদের অনেকেই সারপ্রাইজিংলি আমি যদি বলি তাহলে তারা কিন্তু মুসলিম নয়, অন্য ধর্মের, অন্য ইয়ের। যদিও ধর্ম কারো হয় না যারা সন্ত্রাসবাদী হয়, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে তারা কিন্তু কিছু বলছেন না।
আপনি যে বললেন সন্ত্রাসদের ধর্ম হয় না, এটা অন্য সব ধর্মের ক্ষেত্রে হয়। শুধুমাত্র মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হলো ইসলাম। আর হিন্দু যখন সন্ত্রাসী করে, অন্য কেউ যখন সন্ত্রাসী করে, তখন এই কথাটা বলা হয় সন্ত্রাসদের ধর্ম নাই। কিন্তু 100% আপনার সঙ্গে আমি সহমত, কোন ধর্মই সন্ত্রাসী শিক্ষা দেয় না। হয়তো আরো কিছু কালচার এক ধর্মের সঙ্গে আর এক ধর্মের কালচারে না মিলতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর এটাই তো মানে সৌন্দর্য একটা, যে আমার এক পছন্দ তোমার এক পছন্দ, এই অধিকার দেশ দিয়েছে, সবাই সবার পছন্দ নিয়ে চলে। কিন্তু আমি ইসলামের অনুসারী হিসাবে আমি 100% আপনার সঙ্গে সহমত। যারা এই সন্ত্রাসী করছে এদের জন্ম হয়তো হিন্দু ধর্মে হলেও কিন্তু এরা হিন্দু নয়। কেন হিন্দু ধর্ম কখনো শিখায় না যে সন্ত্রাসী করা, দেশের সঙ্গে গাদ্দারি করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো মুসলমান যখন ধরা পড়ে সেই দিকে ওরা পকেটও কেটে নেয়। মেন স্ট্রিম মিডিয়া যেভাবে ছুটোছুটি করে, যেন মনে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধরে এনেছে, আজকে এক্ষুনি ফাঁসি দেওয়া হবে। এরা যা ভাবলাই, এটা অনেক দুর্ভাগ্য। আর এই বিভাজন হচ্ছে বলে দেশের ক্ষতি হচ্ছে। তাই সন্ত্রাসকে সন্ত্রাস ভাবে পরিচিত করা হোক, সন্ত্রাসের সঙ্গে সর্বোচ্চ শাস্তি, দেশের বিরুদ্ধে যখন গেছে তার শাস্তি একটাই হওয়া দরকার, মৃত্যুদণ্ড। তাই যারা এই কাজ করছে, যদি সত্যিই দেশের প্রধানমন্ত্রী দেশের দরদি হয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দরদি হয়, তাদেরকে জেলের মধ্যে ভরে ভারতীয় গরিবদের ভারতবাসী ট্যাক্সের টাকা খাইয়ে মোটা না করে ওদেরকে এক্ষুনি সব ঝুলিয়ে দেওয়া হোক, ফটাফট ঝুলানো হোক। দু দশটা ঝুলিয়ে দিলে দেশের সঙ্গে গাদ্দারি করার কোনো কেউ সাহস নেবে না। কেউ সাহস নেবার আগে নিজে আত্মহত্যা করে মরে যাবে, যে দরকার নেই বাবা, মরে যাই নিজে থেকে, দেশের সঙ্গে গাদ্দারি করবো না। এই সময় নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনি? আচ্ছা বলুন, ওর সাথে যদি আরো গোটা 30-40 থাকতো, আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো? উপকার হতো না হতো না? তাহলে আরো গোটা 40 তো কেস করতো, আরো গোটা 40 তো যেত। তবে